আমরা যখন নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করি, ইউটিউব চ্যানেলটা তৈরি করার পর আমরা যখন আমাদের ফোন থেকে বা অন্য কারো ফোন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সার্চ করি, তখন কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সার্চ করে খুঁজে পাই না। আপনি ভিডিও দেখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু সার্চ লিস্টে সবার ফার্স্টে আসবে। এখন ফার্স্টে আপনাদেরকে জানতে হবে কেন আপনাদের ইউটিউব চ্যানেলটা সার্চ করলে খুঁজে পাওয়া যায় না। সেটা হচ্ছে যে দেখবেন যে ইউটিউবে আপনি ফার্স্টে সার্চ করবেন, আপনি যদি দেখেন যে আপনার ওই নামে ইউটিউবে অনেকগুলো চ্যানেল আছে, যেমন ধরুন আমাদের চ্যানেল নাম হচ্ছে Android Tips Master. এখন আপনি কিন্তু ইউটিউবে সার্চ করলে আমাদের চ্যানেলটাই পাবেন, এই নামে কিন্তু আর কোনো ইউটিউবে চ্যানেল নেই। ওই রকমই কিন্তু আপনি যখন সার্চ করবেন, সার্চ করার পর যখন দেখবেন যে ওই নামে বা আপনি যে আপনার চ্যানেলে যে নামটা আছে ওই নামে ইউটিউবে আরও অনেকগুলো চ্যানেল আছে, তখন কিন্তু আপনার চ্যানেলটা সার্চ করলে খুঁজে পাওয়া যাবে না, কেননা এরাই কিন্তু ওই নামে ইউটিউবে অনেকগুলো চ্যানেল রয়েছে। তাহলে আপনাকে কী করতে হবে ফার্স্টে, তাহলে আপনাকে আপনার চ্যানেল নামটা পরিবর্তন করতে হবে। আপনি দেখবেন যে ওই নামে ইউটিউবে কোনো চ্যানেল আছে কিনা, যদি দেখেন যে আছে তাহলে আপনি ওই নামটা দিবেন না, আপনি নতুন একটা ইউনিক নাম দেওয়ার ট্রাই করবেন। ফার্স্ট আপনাকে এটা করতে হবে, আপনি যখন নতুন একটা ইউনিক নাম দিবেন তখন কিন্তু আপনার চ্যানেলটা সার্চ করলে সবার ফার্স্টে চলে আসবে, এটা কিন্তু গ্যারান্টি করা। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনি যখন নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের কাছে ওই নোটিশটা যায় না বা অডিয়েন্সদের কাছে কিন্তু আপনার চ্যানেলটা পৌঁছায় না, কেননা নতুন অবস্থায় কিন্তু ইউটিউব চ্যানেল অত বেশি ইমপ্রেশন থাকে না। তারপর আপনি কী করবেন, আপনি ইউটিউব চ্যানেল তৈরি করার পর আপনি 2-3 দিনের মধ্যে প্রায় অনেকগুলো ভিডিও আপলোড করবেন, বা আপনি 6-7 দিনের মধ্যে একেবারে অনেকগুলো ভিডিও আপলোড করবেন। যখন আপনি 6-7 দিনের মধ্যে ভিডিও আপলোড করবেন কয়েকটা, তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের ইমপ্রেশন দেওয়া শুরু করবে। এখন যখন আপনার ভিডিওতে ইমপ্রেশন দেওয়া শুরু করবে ইউটিউব, তখন কিন্তু আপনার চ্যানেলটা সার্চ করলে মানুষ খুঁজে পাবে। কেন আপনি যদি জাস্ট একটা চ্যানেল তৈরি করেন, ওখানে কোনো ভিডিও আপলোড না করেন, তখন মানুষ সার্চ করলে আপনার চ্যানেলটা পাওয়ার পসিবিলিটি একেবারে কম থাকবে। তাই অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেল তৈরি করার পর ভিডিও আপলোড করতে হবে। অ্যান্ড থার্ড নাম্বার হচ্ছে কি, আপনার ইউটিউব চ্যানেলটাকে বুস্ট করতে হবে। বুস্টিং বলতে কি, এখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাকে optimize করতে হবে। আপনার ইউটিউব চ্যানেল দেখবেন যে একটা অ্যাবাউট সেকশন আছে, ওই অ্যাবাউট সেকশনে আপনার চ্যানেল যে রিলেটেড ও রিলেটেড কিছু ট্যাগ লিখবেন। ধরুন যেমন আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে টেকনোলজি রিলেটেড, আমরা লিখবো যে টেকনোলজি বা টেক এরকম। আপনার চ্যানেলটা যদি কুকিং রিলেটেড হয় তাহলে আপনি কুকিং রিলেটেড অনেকগুলা ট্যাগ পেয়ে যাবেন। এখন কীভাবে ট্যাগগুলো রিসার্চ করতে হয় এটা নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনি কিন্তু ফার্স্টে আপনার ইউটিউব চ্যানেলটাকে optimize করবেন, আপনি সুন্দর একটা প্রোফাইল পিকচার দিবেন, আপনার ইউটিউব চ্যানেলে একটা প্রোফাইল পিকচার দিবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে যে একটা কাভার বা ব্যানার আছে ওই ব্যানারটা সেট করবেন। তখন যখন আপনি ব্যানার কাভার ভিডিও আপলোড করতে থাকবেন, অ্যাবাউট সেকশনও সব কিছু সেট করে রাখবেন, তখন দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা সার্চ করলে সার্চ লিস্টে ফার্স্টে চলে আসবে। অ্যান্ড কিন্তু ইউটিউব চ্যানেল যখন আপনি খুলবেন সাথে সাথে কিন্তু ইউটিউব চ্যানেল সার্চ করলে খুঁজে পাওয়া যায় না অনেকের ক্ষেত্রে। কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা তৈরি করার পর আপনি 1-2 দিন অপেক্ষা করবেন অ্যান্ড আপনি ভিডিও আপলোড করবেন, তারপর হচ্ছে আপনি দেখবেন যে ওই নামে ইউটিউবে আর কোনো চ্যানেল আছে কি না। যদি দেখেন যে সব কিছু ঠিকঠাক আছে, আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম আপনি যদি এগুলো ঠিক করেন তাহলে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা সার্চ করলে বা যে কেউ সার্চ করলে আপনার ইউটিউব চ্যানেলটা সার্চ লিস্টে ফার্স্টে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।